সে আবির্লে নবিয়ে গেল আরে আরে কারক নাই আরে বল দাও বল দাও একটু পয়সা বল তো না না এক সাইড স্যার দেখছেন যে মানববত্তা চলছে চলছে লাগা বলে বেঁচে লাগা বলে বল কথা চলে যায় চলে যায় এটা আস্তে ব্যাট নিলাম তাহলে ব্যাট শক্ত হয়ে যাবে এ বল এ বল বল আলাদা ভাইয়াটা বেঁচে গেছে